যেহেতু আমার সন্তানটা একটা, তাকে নিয়ে অনেক আশা, অনেক স্বপ্ন ঘিরে আছে। জানি না মহান আল্লাহ তাআলা আমার সেই স্বপ্নগুলো পূরণ করবে কিনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। কিন্তু আমি ভালো নাই। আমার সন্তানটা কিছুদিন ধরে অনেক অসুস্থ, সবসময় গায়ে জ্বর থাকে, সেটা নিয়ে আমি অনেক ভয়তে আছি। আর এই জ্বর থাকার কারণে বড় ধরনের বিপদ হতে পারে, ক্যান্সারের লক্ষণ। আর এই জ্বরটা না বুঝতে পেরে আমি আমার স্বামীটাকে নিয়ে অনেক দিন ধরে বিপদের মধ্যে পড়ে আছি। আর আপনারা তো সবাই জানেন আমার সন্তানই হচ্ছে একটা। একটা মায়ের তার সন্তানের প্রতি কতটা ভালোবাসা, কত স্বপ্ন, কত আশা আকাঙ্ক্ষা নিয়ে সেই সন্তানটাকে মানুষ করে। যেহেতু আমার সন্তানটা একটা, তাকে নিয়ে অনেক আশা, অনেক স্বপ্ন ঘিরে আছে। জানি না মহান আল্লাহ তাআলা আমার সেই স্বপ্নগুলো পূরণ করবে কিনা। আর প্রত্যেকটা বাবা মা চায় তার সন্তান যেন সুস্থভাবে বেঁচে থাকে। তো চলে আসলাম ছেলের চিকিৎসার জন্য একতা ডায়াগনস্টিক সেন্টার হাসপাতালে। তো এখানে আগে সিরিয়াল দেওয়া ছিল। আজকে যে ডাক্তার দিয়ে দেখাচ্ছি সেই ডাক্তারের নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ শামসুল হক। ডক্টরের সব সমস্যার কথা বলার পরে 5টা রিপোর্ট দিয়েছে করার জন্য। রিপোর্ট করার জন্য যে রক্তটা লাগে সেই রক্তটা দিচ্ছে। আর আমার ছেলেটা ভয় পেয়ে চোখ বন্ধ করে আছে। তো অবশেষে রক্তটা দেয়া হয়ে গেছে, এখন অপেক্ষা করছি রিপোর্ট পাওয়ার জন্য। তো অনেকক্ষণ বসে থাকার পর হাসানের দাঁতের ব্যথা উঠলো। দাঁতের ব্যথার কারণে হাসান কান্না করছে। তো এই হসপিটালের মধ্যে ওষুধের দোকান আছে, সেখান থেকে এক পাতা ট্যাবলেট কিনলাম, কিনে ছেলেকে খাওয়াই দিলাম একটা। খাওয়াই দেওয়ার পর ছেলে দেখুন একটু শান্ত হয়েছে, এখন ঘুমাচ্ছে। রিপোর্টের অপেক্ষায় থেকে অনেক রাত হয়ে গেছে। তো অবশেষে রিপোর্টটা হাতে পেয়েছি। 15 দিনের ওষুধ দিয়েছে, 15 দিন পর আবার আসতে হবে। তো ছেলেকে নিয়ে বাড়ির দিকে রওনা হইলাম। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন এই ওষুধের উসিলায় যেন আমার সন্তানটা সুস্থ হয়ে যায়।